তিরিশ দিন ভিজানো কিসমিস খেলে শরীরের কি পরিবর্তন ঘটবে? প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক কিছু সুস্থতার জন্য সেবন করি, অনেক পদ্ধতি অবলম্বন করি, কিন্তু কিছু কিছু বিষয় ঘরোয়া আমরা করতে পারি যেগুলো আমরা করতে পেরেও করি না, তার জন্য অসুস্থ হয়ে যায়। আমরা আসুন জানার চেষ্টা করব, তিরিশ দিন যদি কেউ ভিজানো কিসমিস খায় সেক্ষেত্রে তার শরীরের ভিতরে কি পরিবর্তন ঘটবে, অনেকগুলি উপকারিতা সে অর্জন করতে পারবে। এক নম্বর হচ্ছে হজম শক্তি উন্নতি হবে। তার হজম শক্তি, অনেকের গ্যাস্ট্রিকের প্রবলেম রয়েছে শরীরের ভিতরে, তার হজম শক্তি অনেক বৃদ্ধি পাবে, সে যা খাবে স্বাভাবিকভাবে সে হজম করতে পারবে ইনশাআল্লাহ। দুই নম্বরে যেই উপকারিতা সে পেয়ে যাবে সেটি হচ্ছে রক্ত বাড়বে। তার শরীরের ভিতরে অনেকে রক্ত শূন্যতায় ভুগছে, যদি কন্টিনিউয়াসলি এই ভিজানো কিসমিস খেতে পারে তিরিশ দিন ভিজানো, তাহলে হচ্ছে আল্লাহ তাআলা তার রক্ত বৃদ্ধি করে দিবে ইনশাআল্লাহ। তিন নাম্বার যে বিষয়টি তার উপকারিতা সে হাসিল করতে পারবে, রক্ত সরবরাহ। অনেক সময় অনেকের শরীরে রক্ত সরবরাহ কম থাকে, রক্তের স্পিড, রক্তের চলাচল ক্ষমতা কম থাকে, সেক্ষেত্রে অনেক সমস্যার ভিতরে পড়ে যায়। এই কাজটা যদি করতে পারে, এই আমল করতে পারলে ইনশাআল্লাহ তার রক্ত চলাচল শক্তি আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেবে। চার নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণ হবে। অনেকের ব্লাড প্রেশার রয়েছে, অনেক মা বোনদেরকে, কম বয়সী বেশি বয়সী অনেক মানুষের থাকে, যাদের ভিতরে এই প্রবলেমটি রয়েছে, তারা যদি ত্রিশ দিন কিসমিস ভেজানো পানি খেতে পারে তাহলে তাদের এই ব্লাড প্রেশার এটা কমে যাবে, এটা নিয়ন্ত্রণে চলে আসবে রক্তচাপ। তারপরে আরও রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা। অনেক মানুষের ভিতরে রয়েছে অনেক রোগ আছে যেগুলো প্রতিরোধ ক্ষমতা অনেক কম, অনেক রোগের উৎপত্তি স্থল কিন্তু পাকস্থলী, অনেক খাবারের থেকে রোগ হয়, আমরা অনেক সময় নিয়ন্ত্রণ করতে পারি না আমাদের শরীর দুর্বল থাকার কারণে। আমরা এই আমলটি করতে পারলে, এই কাজটি করতে পারলে ইনশাআল্লাহ রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের বৃদ্ধি পাবে। ছয় নম্বরে যেটা, ত্বকের উজ্জ্বলতা। আমাদের অনেক মা বোনদের অনেক মেকআপ, অনেক থিওরি, অনেক কিছু আমরা অবলম্বন করেছি যে আমাদের লাবণ্যতা ধরে রাখার জন্য, আমাদের সুন্দর চেহারা ঠিক রাখার জন্য। এই ক্ষেত্রে যদি আমরা ঘরোয়া পদ্ধতিতে ত্রিশ দিন কিসমিস ভিজিয়ে খেতে পারি তাহলে ইনশাআল্লাহ এতটা সুন্দর হবে, আপনার লাবণ্যতা আপনি ফিরে পাবেন ছোট্টবেলার মতো। বেবিদের যেমন ফেস রয়েছে আপনি এরকম ফেস ফিরে পেতে পারেন। এই উপকারিতাটা আল্লাহ রাব্বুল আলামিন ন্যাচারালি আপনার ভিতরে দান করে দিবে। সাত নম্বরে যে বিষয়টি রয়েছে সেটা হলো লিভার ডিটক্স। আমাদের লিভারের ভিতরে অনেক সমস্যা অনেক সময় দেখা দেয়, যেটার কারণে লিভারের থেকে কিন্তু অনেক রোগ ছড়ায় আপনার শরীরের ভিতরে। আপনি যদি কন্টিনিউয়াসলি এটা করতে পারেন ইনশাআল্লাহ আপনার লিভারের যে সমস্যাগুলি রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়ে আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেবে ইনশাআল্লাহ। তারপরে যেটি রয়েছে আট নাম্বার, যেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে হাড় মজবুত হবে। আমাদের হাড্ডি অনেক সময় দুর্বল থাকার কারণে ভেঙে যায় আঘাত পেলে, অথবা ক্ষয় হয়ে যায়, বিভিন্ন জায়গায় কোমরের হাড্ডি, হাঁটুর হাড্ডি, বিভিন্ন জায়গায় ক্যালসিয়ামের প্রবলেম দেখা যায় এবং হচ্ছে আমাদের অনেক সময় হাড্ডি ভেঙেও যায়, ক্ষয় হয়ে যায়। সেক্ষেত্রে যদি কন্টিনিউয়াসলি আমলটি করা যায় ইনশাআল্লাহ আশা রাখা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ত্রিশ দিন কিসমিস ভিজানো পানি খাওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের হাড্ডিকে মজবুত করে দিবে, ক্ষয় রোধ করে দিবে এবং সুস্থতা দান করে দিবে। প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর এই ঘরোয়া পদ্ধতিতে এই আমলটি করে পরিপূর্ণ সুস্থ থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।